নদীতে তলিয়ে যাওয়া যুবককে উদ্ধার করল coochbehar সিভিল ডিফেন্স। মঙ্গলবার দুপুর দুটা নাগাদ coochbehar তোরসা নদীতে স্নান করতে এসে নদীতে তলিয়ে যায় ষোলো বছরের এক যুবক। তবে সেদিন সারাদিন ওই নদীতে তাকে খোঁজাখুঁজি করার পরও পাওয়া যায়নি। অবশেষে বুধবার দুপুর বারোটা নাগাদ তলিয়ে যাওয়া যুবককে coochbehar সিভিল ডিফেন্স গিয়ে উদ্ধার করে।
কীভাবে পাওয়া গেল আর?
গতকাল পৌনে একটা কি একটার দিকে ছেলেটা ডুবে যায়। আমরা খবর পাই দুটার নাগাদ। তখন আমরা আসি, আমাদের কিউআরটি টিম সিভিল ডিফেন্সের। তখন খোঁজাখুঁজি করার পরে কালকে পাওয়া গেল না। আজকে গাড্ডার পার যে আছে, ঘুঘুমারি ব্রিজ পার করে ওখানে দশ পনেরো মিনিট আগে বডিটা রিকভারি করা হয়।
ইয়া কর, ইয়া ইয়া একটা কাপড়।